কাড়ি কাড়ি লাল জামদানি শাড়ি।
আচ্ছা, আমাদেরকে আর জান্নাত তোহার সে ভিডিওটা দেখা হবে না? না, সেই লিঙ্কটা দেখে আমি অনেকভাবে মজা পাইছিলাম, অনেক কিছু দেখেছিলাম। সেই লিঙ্কটা দেখার জন্য আমার বেকুলা মনটা এখনো অস্থির হয়ে আছে। প্লিজ খালাম্মা, ভিডিওগুলো আবার দেন না, একটু দেখি আর মজা নেই।
তোকে আমায় দে না, যাব না।
বিশ্বাস করেন, জান্নাত তোহার কোনো ভিডিও দেখলে আমার শুধু একটা জিনিস এখন চাইতে ইচ্ছা করে, খালাম্মা প্লিজ একটু লিঙ্ক দেন।
লিঙ্ক দে, লিঙ্ক দে, সবাই খালি লিঙ্ক চাই।
হে ভাই বেরাদার কিংবা আত্মীয় স্বজন, তাড়াতাড়ি ভিডিওটা স্কিপ করেন, পারভেজ শুরু করবে।
আমার জীবন তুই।
না দেখেন না, প্রেগনেন্ট অবস্থায় ওনারা ভিডিও করা ছাড়ে না, প্রেগনেন্ট অবস্থায় আমাদেরকে ভিডিও দেখাবেন। আমি একটা জিনিস বুঝি না, টিকটকাররা ব্যবসা করতে সবসময় সফল, ওরা সব ব্যবসাই করতে পারে। যদি প্রেগনেন্ট থাকে তাদের সে সময় ব্যবসা সচরাচর থাকে।
আলহামদুলিল্লাহ, প্রেগনেন্সির এই জার্নিতে আমি কখনোই ক্লান্ত হই না। আর আমি মনে করি মা হওয়ার প্রথম শর্তই হচ্ছে ত্যাগ স্বীকার করা। মা হওয়া যেমন
মানে জান্নাত আপা আপনাদেরকে বুঝাইতেছেন যে প্রেগনেন্টের যতই ক্লান্তি হোক না কেন উনি কখনো এটাকে অসুস্থ বোধ করে না। মানে উনি পৃথিবীর একমাত্র প্রেগনেন্ট ব্যক্তি যে অনলাইনে এসে এটা আপনাদেরকে শুনিয়ে যাচ্ছেন। আসলে প্রথমত যারা নতুন নতুন ভাবে প্রেগনেন্ট হন, ওই আপুদেরকে কিংবা ভাবিদেরকে বলতেছি, আপনাদের জন্য ওনার এই টিপসটা অনেক কাজে আসবে। প্রেগনেন্ট অবস্থায় ওনার কোনো ব্যথা হয় না কিংবা দরদ হয় না, উনি যেন কি একটা ব্যবহার করে।
কষ্টের ঠিক তেমন আনন্দেরও। আর কষ্টের এই সময় আমার স্বস্তি স্ট্রেচ মার্কস। গর্ভকালীন সময়ে শারীরিক
সবচাইতে অবাক করার বিষয় হলো কি জানেন, টিকটকাররা এমন এক প্রাণী, ওদের সবসময় ব্যবসা সবসময় চালু থাকে। দেখেন না, প্রেগনেন্ট অবস্থা হয়েছে, ওইখানেও ওদেরকে স্পন্সর দেওয়ার জন্য অনেকেই রেডি আছে। মানে যাই হয়ে যাক কিন্তু টাকা কামানো ছাড়া যাবে না। লিঙ্ক দিলেও ব্যবসা, প্রেগনেন্ট হইলেও ব্যবসা, সব দিকে শুধু ব্যবসা আর ব্যবসা।
নানা ধরনের পরিবর্তনের অন্যতম হচ্ছে শরীরের বিভিন্ন স্থান ফেটে যাওয়া। নতুন মা হিসেবে
দেখেন না, ওই প্রেগনেন্ট হয়েছে, আবার ওইটা ভিডিও করার পর আমাদেরকে ফেটে হাত দিয়ে দেখাইতেছে। বাচ্চাটাও তো পিছন থেকে কইতেছে যে কোন ঘরে আমি আসতেছি, হয়তো 2 দিন পর আমাকে আর সচরাচর দেখা যাবে না। জানি না বাচ্চাটাকে নিয়ে আবার কোন ধরনের ভিডিও বানানো হয়।
উড়াল দিমু টাঙ্গুয়ার হাওরে, আমার কাজলা পাখি রে, আমার সুখের কই।
সবচাইতে ইন্টারেস্ট যে বিষয়টা, টিকটকাররা প্রেগনেন্ট হলে সেটা আমরা সচরাচর ভাবে দেখতে পারি, আর অন্য তো মহিলাদেরকে দেখা যায় না, কারণ এরা ক্যামেরার সামনে এসে হয়তো ওই সিজার করতে যে টাকাগুলো লাগে না, ওইগুলো ভিডিও দিয়ে একটু উড়ানোর চেষ্টা করে, মানে সেটা আমাদের থেকে তুলে নেবে। মানে কথায় আছে, বাংলা একটা কথায় আছে না, মানে ওরা বাচ্চার বাপ হবে আর টাকা দিতে হবে আমাদেরকে, কারণ আমাদের একটা ভুল আছে না, আমরা একটা জিনিস দেখছি না, আমাদেরকে দেখা যেতে শুরু করছিল, তাই এখন এই টাকাগুলো এখন আমাদেরকে দিতে হয়।
Abuyela majoni, biggie, biggie mama, one A to Z. Bathi susela majoni, biggie, biggie.
বিশ্বাস করেন, বাচ্চা যদি নাচতে নাচতে তলাদি পইরাও যায়, সেটা কোনো সমস্যা নেই, ভিডিও বানাইতে হইবে, কারণ ভিডিও না বানাইলে তো আবার সংসার চলবে না, আবার বাচ্চা সিজারের টাকা হয়তো হবে না। সবচাইতে সুন্দর যে বিষয়টা, টিকটকারদের যদি বাচ্চা মারা যায় সেখানেও তাদের লাভ আছে। দেখেন না কামরুল জিন্নাত ভিডিওটা দেখছিলেন তো হয়তো, বাচ্চা মারা যাওয়ার পরে এদিক থেকে ভিডিও, এদিক থেকে ভিডিও নিয়ে সেখানেও তারা টাকা কামিয়েছেন। আবার ওমর অন ফায়ার তাদেরকে রোস্ট করেছেন, তাদের একটা হাইলাইট জীবন হয়ে গেছে। এখন তারা নিয়মিত মিউজিক ভিডিও বানায়। আমি দেখেছি অল্টারনেটিভ ভাবে সবকিছু যদি হয় তাহলে টিকটকারদের সবচাইতে লাভ বেশি, ওরা সবকিছু করতে পারে। আর টিকটকার তো সচল অচল ভাবে কিছু নেই, মাথার ব্রেন ওদের পাছায় থাকে আর পাছার ব্রেন মাথায় নিয়মিতই চলে যায়। টিকটকের জীবনে ব্যক্তিগত ভালো, যাদের কোনো লজ্জা শরম নাই তারাই টিকটক করে খায়।